গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি কবুতরের কিছু খোপ বানাচ্ছি। তো চলো সেসব কি নতুন কি চেঞ্জ করেছি, আপডেট নতুন, তো সেই বিষয় নিয়ে একটা ভিডিও দেবো। তো চলো কি কি ঘরের চেঞ্জ করেছি, তো টোটালটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো গাইস দেখো এই যে খোপটা রয়েছে, আর নতুন আপডেট করেছি। তো এই যে সব আগে এরকম সবুজ কালার নেট লাগানো ছিল, তো আর এই নিচ দিয়ে অনেক ফাঁকা ছিল, ঠিক আছে। তো সাপ ঢুকতো, এর আগে 7-8খানা মতন ডিম খেয়ে গেছে, তো তার জন্যই আর কি এটা চেঞ্জ করলাম। আর এই সাইড দিয়ে দেখো পুরো কিন্তু একদম সাইড দিয়ে ভরে দিয়েছি, ভরে দিয়েছি বলতে ঢালাই করা আছে। তো দেখো এই যে এই সাইড দিয়েও কিন্তু ওরকম ঢালাই করা আছে, সবুজ গাছের পাশ দিয়ে, টিনের পাশ দিয়ে। তো চলো আমরা এখন ভিতরে ঢুকবো। তো দেখো এই যে খোপের দরজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবার আগের বারের থেকে। আর এরকম জায়গায় একটা প্লাই মেরে দিয়েছি যাতে আর কি উঠতে পারে, উঠে বসতে পারি। তো এই যে খোপেও কিন্তু ঢুকে গেলাম এখন, আর সব পায়রা কিন্তু এর মধ্যে এখন আটকানো আছে, ঠিক আছে। তো দেখো এই যে, আর এখান দিয়েও কিন্তু বালি সিমেন্ট দিয়ে আর কি জাম করে দিয়েছি, যাতে এদিক দিয়েও আর কি সাপ না ঢুকতে পারে। তো দেখো এই যে চারি সাইড দিয়ে কিন্তু এরকম জাম করা আছে, ঠিক আছে। তো যাতে একটাও না কিছু ঢুকতে পারে। আর কিছু নতুন চেঞ্জ করেছি। তো দেখো এই যে এখানে একটা অন্য প্লাই লাগানো ছিল, তো এখানে একটা লাগিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এই যে পায়রাগুলো আর কি দাঁড়ানোর একটা ভালো স্ট্যান্ড। তো দেখো এইগুলা তো আগেই ছিল, তো আরও কিন্তু কিছু নতুন বানিয়েছি। তো দেখো এই সাইডেও কিন্তু আছে আরও। তো দেখো এই যে কবুতরগুলা সব এখান দিয়ে কিন্তু দাঁড়াতে পারবে। তো দেখো এই যে আগে খালি এই কাঠটা মারা ছিল, আর এখন দেখো কত সুন্দর এই যে সব কবুতর কিন্তু এর মধ্যে রয়েছে এসে। তো এখনও অনেক কবুতর বুঝতে পারিনি এইগুলা হয়েছে। তো দেখো এই যে, আর সব কবুতর কিন্তু এই জোড়াটা ডিম দেবে খুব তাড়াতাড়ি। আর ঘরে দুটো ডিম নিয়ে বসে আছে, তো চলো আমি দেখাচ্ছি। তো দেখো এই দেখো এই কবুতরটা ম্যাড্রাজি কবুতর আছে। তো কবুতরের কিছু ভালো নতুন নাম দেব, আর সেটা অন্য একটা ভিডিওয় বা এই ভিডিওর শেষের দিকে। তো দেখো এই যে বসে আছে কিন্তু হাঁড়িতে, আর এখানে তো দেখো এই যে হাঁড়িতে ডিম নিয়ে বসে আছে। ডিম কোথায়? ও ডিম দেখা যাচ্ছে না, কিন্তু ডিম আছে, ঠিক আছে, পুরো ঢেকে নিয়ে বসে আছে। আর এই যে এই কবুতরটা দেখছো, এই কবুতরটাও কিন্তু ডিম পেড়েছে, ঠিক আছে। তো এর জোড়া দেখো, ওই দেখো ডিম নিয়ে বসে আছে, দুটো ডিম কিন্তু দেখা যাচ্ছে। তো দেখো এই যে, তো দেখো এই যে ডিম নিয়ে কিন্তু বসে আছে, হ্যাঁ। তো এই যে আর সব মানে আমার কাছে এখন বর্তমানে বেশি আছে নর কবুতর, মানে ছেলে পায়রা বেশি আছে। তো দেখো এই একটা ছেলে পায়রা, এই একটা ছেলে পায়রা, ঠিক আছে। তো তারপরে এই একটা ছেলে পায়রা, এই একটা ছেলে পায়রা, গিরিবাজ ভালো একদম, নিচে উপরে সব খেলা আছে কবুতর। তো দেখো আর এই একটা মুখী কবুতর আছে। তো এটা আমি ভাবছিলাম কিছুদিন আগে নর, কিন্তু না, এটা মানে মাদি ভাবছিলাম, কিন্তু নর হয়ে গেছে। দেখো গলাটা কিরকম কাঁপাচ্ছে। আর আমাদের বাড়ির পুরনো মানে গিরিবাজ কবুতর রয়েছে এই যে, এটা এখন আপাতত সিঙ্গেল আছে, আর এর কিন্তু প্রচুর ভিডিও আছে। তো দেখো এ ঠোকা দেয় প্রচুর কিন্তু মানে। আর এই কবুতরটা আমার হাতে এসে খায়। তো কবুতরদের কিছু ভালো নতুনত্ব আর কি নাম দিতে হবে। তো দেখো আরও কিন্তু খোপ মানে রয়েছে, সেসব খোপে কিন্তু এখন মানে থাকছে না, ঠিক আছে। তো এই যে দেখো এই কবুতরটার আর কি জোড়া এই যে এখানে ডিম নিয়ে বসে আছে, এটা হচ্ছে মাদিটা, আর নটটা ডিম নিয়ে বসে আছে। তো এটা তো দেখালাম। আর এই কবুতরটার একটু চোখে মানে আমাদের এই যে কালো এই বেবি কবুতরটার আর কি চোখে একটু প্রবলেম আছে, মানে চোখ দিয়ে একটু জল পড়ছিল, তো আস্তে আস্তে একটু ঠিক হয়ে গেছে। তো এটাও কিন্তু আর একটা কি বেশ বলে তোমার মুখী কবুতর। তো দেখো কবুতরটা অসাধারণ কিন্তু দেখতে, ঠিক আছে। তো এই যে আমাদের তোমাদের তো বললামই এই জোড়াটা খুব শিগগিরই আর কি ডিম দেবে। তো এতে ডিম তারা আর কি চলছে, তো 3-4 দিনের মধ্যে আর কি ডিম দেবে। তো দেখো, আর তোমরা কমেন্টে বলবা ভিডিওটা কেমন লাগলো। আর এই যে মানে নতুন যেসব আর কি এই পাদানিগুলো দাঁড়ানোর জন্য স্ট্যান্ডগুলো বানিয়েছি, তো এগুলা কেমন লাগলো। তো দেখো এই যে আরও কিন্তু এদিকেও নতুনত্ব সব করেছি। আর এখান দিয়ে কিছু আর কি খোপ মানে এরকম ফলের পেটি, ওই কালো রঙের পেটিগুলো কিন্তু আরও এখান দিয়ে দিতে হবে। আর মানে আমি ওই খুব শখ হয়েছে এখান দিয়ে একটা পার্টিশান করব, ঠিক আছে। নর কবুতর এইদিকে আলাদা রাখবো, মাদি কবুতর এইদিকে আলাদা রাখবো। আর না হলে এখানে হয়তো যেসব কবুতর থাকবে সিঙ্গেল সেসব কবুতর এদিকে রাখবো, আর এদিকটায় মানে ওই মুরগি এনে রাখবো, ঠিক আছে, মুরগি বা কোয়েল পাখি। তো এনে রাখলে মানে ঘরে আর কি অনেক খাবার বেঁচে যায়, তো সে মুরগি বা কোয়েল পাখি খেয়ে নিতে পারবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইস এখন কবুতরগুলোকে আর কি খাবার দিতে হবে। তো দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি, তো চলো খুব এখন খুলে খেতে দিতে হবে। গাইস দেখো আমি মানে চলে এসেছি, আর তার আগেই কবুতরগুলো সব চলে এসেছে খাবার খাওয়ার জন্য। তো এখন খাবার দিয়ে দেবো। তো গাইস এই যে হাতে রয়েছে খাবার, তো দেখো এখন এই যে খাবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো একটু আগে দিয়েছিলাম খাবার, তখন বাজে 12টা 12:30 দুপুর। আর তার ঠিক মানে কবুতরগুলো আর কি বাইরে ছাড়া ছিল, ঢুকানোর জন্য আর কি দিয়েছিলাম খাবার। তো এখন একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে, আর এদের জলও আনা আছে, আগে খেয়ে নিই, তারপরে জল আর কি দিয়ে দেবো। তো গাইস দেখো পায়রাগুলো কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো জলটা একটু পরে দিয়ে দেবো। তো এই দেখো, তো গাইজ এবার পায়রাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার জলটাও নিয়ে চলে আসলাম। আর দেখো জল খেতেও কিন্তু ইন্টারেস্ট আছে। তো চলো এবার ভিডিওটা শেষ করতে হবে। তো পায়রাগুলো কিন্তু জল খাওয়ার জন্য নেমেও পড়েছে, ঠিক আছে। গাইজ বলছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের জন্য টাটা, বাই বাই।